মহিলাকে নৃশংসভাবে পুড়িয়ে মারার অভিযোগ ভাইপোদের বিরুদ্ধে, চাঞ্চল্য এলাকায়। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, মহিলাকে নৃশংসভাবে পুড়িয়ে মারার অভিযোগ ভাইপোদের বিরুদ্ধে। কাতর চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখে ভয়ঙ্কর দৃশ্য। আমড়া গাছের তলায় দাউ দাউ করে জ্বলছে মহিলা। নিমেষে দুর্গাপুর ফরিদপুরের কাঁটাবেড়িয়া জুড়ে পড়ে গেল শোরগোল। রবিবার সন্ধ্যায় আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে রাত্রের মৃত্যু হয় মহিলার। মৃত মহিলার নাম চায়না বাউরি, বয়স তিপ্পান্ন। মৃতা মহিলার ছেলে প্রদীপ বাউরির অভিযোগ, কাঁটাবেড়িয়া এলাকায় নিজস্ব বাড়ি থেকে মিথ্যা অপবাদ দিয়ে মা বাবা আর তাদের এলাকা ছাড়া করেছিল মামার ছেলেরা। তারপর থেকে মা বাবা কখনো দিদিদের বাড়িতে, আবার কখনো তাদের বাড়িতে থাকতো। মাঝে মধ্যে মা কাঁটাবেড়িয়ার বাড়িতে এলে মামার ছেলে বাবলু বাউরি, কার্তিক বাউরি এবং তার বউ সরস্বতী বাউরি এবং সরস্বতী বাউরির দাদা ঠাকুর বাউরি অত্যাচার চালাতো। এই বিষয়ে পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্তে নেমেছে দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ। পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, নূতন ভোর।